যে দিকটায় প্রত্যেকটা মানুষের মন থাকা উচিত, সেই দিকটা তো আমরা বেশি কিছু দেখি না। ওই যে কবির একটা কথা বলেছিলেন, খুব সুন্দর বাণী, ধান্দায় গেছে 5টা প্রহর, শয়নে কেটেছে 3, কবির কহিছে একটি প্রহরও নামে না রইলে লীন। প্র্যাকটিক্যালি খুব গভীরভাবে চিন্তা করলে দেখা যায় যে প্রহর কাকে বলে আমরা জানি সবাই। 8টা প্রহরের কথা বলা হয়েছে, 4টে দিনের বেলা, 4টে রাত্রিবেলা। এই রাতের প্রহরগুলো খুব ইম্পর্টেন্ট প্রহর আমাদের কাছে। প্রহর কাউন্ট করা কি হয়, এটা প্রাচীন মুহূর্ত গণার একটা ক্যালকুলেশন। সূর্যোদয় থেকে প্রহর শুরু হয়। আমরা 3 ঘন্টা অন্তর অন্তর একটা করে প্রহর ক্যালকুলেট হয়। সে 3 8 24, 4টে প্রহর দিনে অতিক্রান্ত হয়ে যাচ্ছে। এই সূর্যাস্তের পর থেকে যে প্রহর শুরু হয়, খুব ইম্পর্টেন্ট প্রহর কিন্তু। এই একটা কবিরের বাণী দিয়ে বলি, প্রথম প্রহর মে সব কোই জাগে। এই ধরুন সন্ধ্যে 6টা থেকে একটা রাত ধরছে, সূর্য অস্ত যাওয়া থেকে ধরতে হবে, 6টা থেকে 9টা সবাই জেগে আছে, এই যে সবাই জেগে আছে। প্রথম প্রহর মে সব কোই জাগে। দ্বিতীয় প্রহর মে ভোগী, এই তারপর থেকেই ভোগীরা জাগতে আরম্ভ করে। তৃতীয় প্রহর মে চোরা জাগে, থার্ড প্রহর মে চোর জাগে। তখনকার দিনে তো অত লাইট টাইট ছিল না। চতুর্থ প্রহর মে যোগী, এই ফোর্থ প্রহরটা লাস্ট 3টে ঘন্টা সূর্য উদয়ের ভীষণ ইম্পর্টেন্ট। আমি এই নীলরতন মেডিকেল কলেজে একসময় আমার বন্ধু প্রবর ছিলেন সদা, এরা সব বন্ধু ছিলেন আমার, টিভির অনেক জুনিয়র ছিল। তো তখন দেখতাম ওরা হই হই করছে দিন রাত, মানে ওই ডাক্তারি স্টুডেন্টরা সারা দিন গল্প করছে, হই হই করছে, পড়ে কখন বেটারা।
ভালো ভালো ছেলে। দেখি যেই রাত হয়ে গেল না, সব ঘর নিস্তব্ধ, লাইট জ্বলছে আর ধ্যানের মতো সবাই পড়ছে প্রত্যেকে। আমি তখন বুঝলাম, ওরে বাবা, এই জন্য তোরা এত বড় বড় ডাক্তার হয়েছিস। চতুর্থ প্রহরমের যোগী, চতুর্থ প্রহরমের যোগী আগে। আর আমরা এই প্রহরের হিসেবটাকে আমরা বড় গুলিয়ে গুলিয়ে ফেলি। ব্রহ্ম মুহূর্তে নাম ধ্যান করতে হয় বলে। মুহূর্তটা আমি একদিন আলোচনা করেছিলাম, কি করে মুহূর্ত ক্যালকুলেশন হয়। 48 মিনিট পরপর একটা করে মুহূর্ত, প্রহরের কথা বললাম। আর এই 48 মিনিটের প্রত্যেকটা মুহূর্তের একটা করে নাম আছে। এখন সেই নামগুলো নিয়ে এবং তার যে গুণাগুণ বিবরণ, তা দিতে গিয়ে অনেকটা সময় বেরিয়ে যাবে। ঠাকুরের খুব সুন্দর করে বলা আছে। আমি ব্রহ্ম মুহূর্তটা খালি বলবো, তার আগের মুহূর্তটা একটু বলে নিই। সূর্য উদয়ের ঠিক 48 মিনিট আগে যে মুহূর্ত, সেটা হচ্ছে সমুদ্র মুহূর্ত বলে। আর ঠিক তার 48 মিনিট আগে, মানে সূর্য উদয়ের 96 মিনিট আগে যে মুহূর্তটা শুরু হয়, তাকে ব্রহ্ম মুহূর্ত বলে। ওই মুহূর্তে তখন সমস্ত পরিবেশের মধ্যে একটা সাম্যাবস্থা বিরাজ করে, একটা সাম্যাবস্থা অবস্থায় আসে। আর তখন যিনি মানুষ বসে এমনি মেরুদণ্ড সোজা করে বসে, আজ্ঞাচক্রে যেখান থেকে মানে তার আজ্ঞা পাওয়া যায় বলেই আজ্ঞাচক্র বলছে আর কি। তাহলে মানুষের জীবনের মধ্যে দর্শন আসে। এই জগৎটা প্র্যাকটিক্যালি আমরা কিন্তু ভুলে গেছি, প্র্যাকটিক্যালি ভুলে গেছি। ধ্যানের যে নিগূঢ় তত্ত্বটা আমরা কিন্তু অনুভব করতে পারি না, কখনো পারি না। ঠাকুর বলছেন ধ্যান মানে কোনো কিছু চিন্তা নিয়ে লেগে থাকা, আর সেই লেগে থাকাটাই বিক্ষেপ আনে, কিন্তু ভেঙে দিতে পারে না, ভেঙে দিতে পারে না, এটাকে ধ্যান বলে। ঠাকুর বলছেন ধ্যান মানুষকে কি করে? গ্রহণ কম করে, স্থির করে। তুমি যদি স্থির না হও তাহলে তুমি রিসিভ করবে কি করে? কি রিসিভ করবে বলো তো? ঠাকুর আলোচনা করতে করতে বলছেন তার সিগন্যাল। দেখুন, ওই আমাদের যন্ত্র দিয়ে হয়েছে, আমরা রেডিওতে যখন টিউন করি তখন আমেরিকার গানটাকে যেন ধরতে পারি, তার মানে আমেরিকার গানটা এখানে কিন্তু বাজছে, এখানে বাজছে, কিন্তু কিন্তু আপনি তো শুনতে পাচ্ছেন না। তো যেই আপনি এটা সেম তরঙ্গের সৃষ্টি করছেন আপনার সিস্টেমের মধ্যে দিয়ে, তখন আপনি গানটা শুনতে পাচ্ছেন, টিভির আওয়াজ টাওয়াজ সব ওরকম। তেমনি আমার ভেতরে যে সিস্টেমটা আছে, যেটা ঈশ্বরের বার্তা আমার চতুষ্পার্শ্বে ধ্বনিত হচ্ছে, যা আমাকে জীবনীয়তার দান করছে, যেটা আমার চেতন, যা আমাকে প্রতি মুহূর্তে বাঁচিয়ে রেখেছে, তার যে স্পন্দন, তার যে আওয়াজ, সেটাকে আমি ফিল করতে পারি? আমি কি কখনো অনুভব করতে পারি যে আমার মধ্যে সেই চিরচেতনের কথা? না। আমি বলতে চাই, আমরা যখন প্রতিজ্ঞা করি সকালবেলা, আমি অক্রোধী, আমি অমানি বলে বলি যখন, আমি চিরচেতন, আমি যে চিরচেতন, সত্যি কি আমি চিরচেতন? আমি কি অলওয়েজ কনসাস? আমার মধ্যে সেই কনসাসনেসটা কিন্তু চলছে, সব সময়ের জন্য চলছে, প্রতি মুহূর্তে। যদি আমার এই চেতন স্তর, চেতন উপলব্ধিটা যদি না থাকতো, তাহলে কি হতো বলুন তো? আমার এই শরীরটা অপবিত্র হয়ে যেত, অর্থাৎ তখন আমি মৃত, এই শরীরটা মৃত। তখন যদি এই শরীরকে স্পর্শ করে, সে বলে চান করে আসি, তাহলে এই শরীরটাকে পবিত্র করে রাখছে কে? এই শরীরটাকে আনন্দময় করে রাখছে কে? এই শরীরটাকে সুন্দর করে রাখছে কে? কে করে রাখছে? সেই চেতন সত্তা। তার কোনো নাম আছে? না, তার কোনো নাম নেই। এই গল্পটা আমি একদিন বলেছি, তো আমার একবার মনে হয় এই প্রসঙ্গে একটু বলার প্রয়োজন আছে, একটু বলি। একটু বিরক্তিকর, মানে এই আলোচনাটা অত্যন্ত একটু গভীর, তো এখানে কোনো তো অলৌকিকত্বের গল্প হচ্ছে না, তো সুতরাং একটু বিরক্তিকর হতে পারে। শর্মিষ্ঠা মা বললেন বলেই এই প্রসঙ্গটা বললাম, একটু রসকসহীন কথাটা, তো আমি একটু গল্প করে বলবো। আমি বলেছি অনেক জায়গায়, তাও আরেকবার এখানে বলি যে এটা নিয়ে একটা বৌদ্ধ দর্শনের মধ্যে একটা চরম ডিসকাশন হয়েছিল। একটা মোটা বই আছে, সারা পৃথিবীতে গ্রহণযোগ্য বই, এবং এই নিয়ে বহু চর্চিত হয়। ঠাকুরের সমস্ত বইগুলো আনিয়েছিলেন ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের বাড়িতে যদি যাওয়া যায় এই সমস্ত বই দেখতে পাওয়া যায়। এবং ঠাকুরের কাছে কি তিনি ওই বইগুলো পড়তেন, পড়ে গিয়ে ঠাকুরের সাথে আলোচনা করতেন, আর আলোচনা করতে করতেই ঠাকুরের মুখ দিয়ে উদাত্ত কণ্ঠে সমস্ত বাণী বেরোতো, যেগুলো দর্শন বিধায়নের মধ্যে আছে, যেগুলো সৃজন প্রগতির বাণীগুলো আমরা পেয়েছি বিজ্ঞান বিভূতির মধ্যেখানে। কি করে বাণীগুলো এলো বলেন তো? জানেন কি? সে বাণীগুলো এলো কেষ্টদাকে যে সারা পৃথিবীর বই দিতেন, ওই বইগুলো পড়তেন এবং মার্ক করা ওই বাণী নিয়ে আলোচনা করতে করতে ঠাকুর বলতে আরম্ভ করতেন।
ওই বাণীগুলো নিয়ে বলতেন কেষ্টদা, সেই বাণীগুলো নিয়ে চর্চা করে করে বলতেন। তাই জন্য ঠাকুর বলতেন কেষ্টদা ভালো পানাতে পারে। মানে দুধ বের করার আগে না ওই গাভী দেখবেন ওই বাঁশের মধ্যে তেল দিয়ে একটা স্পেশাল প্রসেস করে, আর গরুটা ঝরঝর ঝরঝর করে দুধ দেয়। এই দুনিয়ার মালিক, এই বিশ্ব দুনিয়ার স্রষ্টা, যার কাছে সমস্ত কিছুই রয়েছে, কিন্তু তিনি তো শিশুর মতো না, তিনি কখনো নিজেকে প্রকাশ করেন না। তার কাছ থেকে আদায় করতে গেলে ওই অর্জুন পারে, অর্জুন হতে হবে। অর্জুন এই গীতাকে তার কাছ থেকে আদায় করেছেন বলবো আমি, যার জন্য আমরা সমৃদ্ধ হয়েছি। হনুমানের থেকে আমি অর্জুনকে একটু ওপরে রাখি, যদি বলবেন এটা ঠিক না, না না, আমি সেজন্য বলছি না, হনুমান ভক্ত শ্রেষ্ঠ, অর্জুনের ওই স্টেজ নেই, কিন্তু অর্জুন গীতাটা আমাদের উপহার দিয়েছেন, তিনি আদায় করেছেন। ওই জন্য গীতায় ওই একটা বিখ্যাত শ্লোক যখন বলছেন তোমাকে দেখতে চাই, তখন বললেন নতুমাং শক্যসে দুষ্ট মনে নৈব সচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষু পশ্যময় যোগমৈশ্বরম। তিনি ওই চোখ তাকে প্রদান করলেন, দিব্য চোখ, যদি তিনি তাকে দেখতে পেলেন। আর এই অমীয় গীতা সারা পৃথিবীতে প্লাবিত। কেষ্টদা এই আমি গিয়ে দেখেছি বইগুলো মার্ক করে করে রাখতেন, আর ঠাকুরের কাছে এসে বলতে আরম্ভ করতেন। ওই আপনার মেসেজের বাণীটা বারবার গিয়ে বলছেন, ঠাকুর আপনি ইংরেজিতে বাণী দেন, এইটুকুনি আমরা জানি, কিন্তু তার আগের ইতিহাস বিভিন্ন পৃথিবীর দর্শনের বিষয় তার সাথে আলোচনা করছেন। ঠাকুরের সামনে বসে বলছেন, ঠাকুর এটা পড়ে এলাম, ঠাকুর এটা শুনে এলাম। আপনি যদি নানা প্রসঙ্গের নিচের ফুটনোট গুলো পড়েন, দয়া করে পড়ুন, তাহলে দেখবেন কি অসম্ভব বই একটা লোক পড়তে পারে। একজন বিখ্যাত পণ্ডিত বলছেন, ঠাকুর যে বলছেন তুলনাহীন, কিন্তু নিচে ফুটনোট গুলো যিনি লিখেছেন তিনি কত বিশাল পণ্ডিত হতে পারেন যে সারা পৃথিবীকে তিনি মন্থন করেছেন ঠাকুরের কথাকে এস্টাবলিশ করার জন্য, সমর্থন দেওয়ার জন্য ঠাকুরের কথাকে। তিনি কে, কোন মহান পণ্ডিত? তা তিনি ঠাকুরের কাছে গিয়ে ওই বলতে আরম্ভ করলেন, কিন্তু এই কথাগুলো আলোচনা করছেন। করতে করতে একদিন পায়খানায় গেছেন, কৃষ্ণদা জল দিচ্ছেন। তা আমার শ্বশুরমশাই আবার অত্যন্ত মানে তখনকার দিনে ছোট দুষ্ট প্রকৃতি ছিলেন। তিনি বলছেন ঠাকুর পায়খানা করতে গেলেও, তখন তো বাইরে পায়খানা করতেন, পাবনার কথা বলছি, তিনি আমার গাছে উঠে দেখতেন পেচ্ছাপ করতে পারে না। ঠাকুর একদিন দেখে দেখেছেন, এই না, তাই পায়খানা করতে গেছেন, জল দিচ্ছেন একজন। তো পণ্ডিতরা জিজ্ঞেস করছেন, আপনি নিজের জল নিজে নেন না কেন, অন্য দেয় কেন? তখন ঠাকুর বলছেন, ওরা বারণ করলে শোনে না। এরকম সহজ ভক্তের সাথে ভগবানের আলাপচারিতা আমি নিজের কাছে কিছু শুনেছি। যে কেষ্টদা জল দিচ্ছেন, তা ঠাকুর হঠাৎ করে বললেন, কেষ্টদা এসে গেছে।
তিনি পেন খাতা কাছে থাকতো, তিনি লিখতে আরম্ভ করলেন বুমিং কমোশন, এই বলতে আরম্ভ করলেন সৃজন প্রকৃতির বাণীগুলো, বুমিং কমোশন অফ এক্সিস্টেন্স। এই শুরু হলো মেসেজের ফার্স্ট ভলিউম। কৃষ্ণদা বলছেন আমার প্রথম হাতটা কেঁপে গেছিল পড়ে। দর্শনের কি অপূর্ব পরিণতি হতে পারে, মানে তুলনাহীন, কল্পনাহীন, কল্পনা করা যায় না। যেটা বলতে গেছিলাম একটু লাইনটা সরে এলো। তাহলে এই চেতন স্বরূপ যিনি, সেই সচ্চিদানন্দময় বিগ্রহ যিনি, যিনি সর্বভূতে বিরাজমান, নাম কি? ওই নাগার্জুন বলে একজন বড় দার্শনিক, তিনি বসে আছেন, আর তাকে বিচার করার জন্য একজন যবন দেশের রাজা এসছেন। তিনি মহাপণ্ডিত, বিরাট পণ্ডিত, তিনি মানুষের জ্ঞান চুরমার করে দেন। তিনি নাগার্জুনের পাণ্ডিত্য চুরমার করার জন্য এসছেন, বিরাট রথ টথ করে এসছেন। আগেকার দিনে নাকি ব্রহ্মবিদ্যা সব রাজাদের কাছ থেকে থাকতো, ঋষি জনকের কথা এ প্রসঙ্গে উল্লেখ আছে। তা যাক, সেই তিনি এসছেন, এসে প্রথমেই জিজ্ঞেস করছেন নাগার্জুনকে, আপনার নাম কি? তো নাগার্জুন তাকায় বলছেন, লোকে বলে আমার নাম নাগার্জুন। বলছেন এই তো ভণ্ডামি শুরু হয়ে গেল। লোকে বলে মানে আপনার নাম নাগার্জুন আপনি বলতে পারছেন না, আপনার নাম নাগার্জুন, পরিষ্কার করে বলুন, দেখো কি বলছেন সব। তখন নাগার্জুন তাকিয়ে বলছেন, মহারাজ আপনি কিসে করে আমার সাথে দেখা করতে এলেন? মানে এটা কোনো প্রশ্ন হলে ওই তো রথ, ওই রথে করে এলাম। চারটে ঘোড়ার একটা রথ, সোনার এ দিয়ে মোড়া, উপরে এ ঝুলছে, পতাকা ঝুলছে, একদম রূপোর পাপ দিয়ে ওই চাকাটা মেলানো, এটা সুন্দর রথ, অনেক টাকা দামের। তাকিয়ে বলছেন, মহারাজ আচ্ছা ওই ঘোড়াগুলোকে কি রথ বলে? বলছে কেন ঘোড়াগুলোকে রথ বলবে? বলছে তাহলে উষ্ণিসটা ওটাকে বলে? বলছে না। বলে চাকাটা ওটাকে বলে? কিংবা আপনি যে আসনে বসে রয়েছেন তাকে বলে? বলছে না। বলছে সারথি ওকে বলে? বলছে না। তাহলে এগুলো কোনোটাই রথ নয়, তাহলে ওটা রথ কেন? মহারাজ খুব বিপদে পড়ে গেছে, চুপ করে রয়েছে। বলছে মহারাজ আপনি এইসবের সমষ্টিকে আপনি নাম দিয়েছেন রথ। অরিজিনালি যখন তৈরি হয়েছে এটা রথ না বলে অন্য কিছু বললে এটা তাই হতো, আপনি নাম দিয়েছেন। আসলে এটা অনেক কিছুর সমষ্টি। তেমনি আমাদেরও যখন আমরা জন্মেছি, প্রত্যেকে জন্মেছি, তখন আমাদের কোনো নাম ছিল কি? আমার শর্মিষ্ঠা মা যখন জন্মেছেন, তিনি কি শর্মিষ্ঠা হয়ে জন্মেছেন? না, তাকে কেউ নাম দিয়েছে শর্মিষ্ঠা। তাহলে ওনার অরিজিনাল নাম কি?
কিংবা আমি অনন্ত বন্ধুরা, আমার নাম আমার বাবা মা দিয়েছেন, অরিজিনালি আমি যখন জন্মেছি আমার কি নাম ছিল? কোনো নাম নেই। আমি অনামি জন্মেছি, যখন চলেও যাব আমি অনামি হিসেবেই যাব, কোনো নাম আমার সাথে যাবে না। তাহলে আমি কে? আমি কে? এই প্রশ্নের উত্তর যখন মানুষ খুঁজতে খুঁজতে যায়, ঠাকুর বলছেন এই পেঁয়াজের খোসা খুলতে খুলতে দেখা যায় ভেতরে আর কিছু নাই। সত্যিকারের যে মুহূর্তে আমি শূন্য, সে মুহূর্তে আমি পূর্ণতার আস্বাদন পাই। এই ধ্যান মানুষকে শূন্য করে, ফাঁকা করে দেয়, আর তখন অনুভব করে দেয় যায় এই নেইয়ের মধ্যে তিনি আছেন। এই অব্যক্ত যা আমরা বলি, যা ব্যক্ত করা যায় না, তাকে ভাষায় প্রকাশ করা যায় না, যা অনুভবের মধ্যে আসে, এই ধ্যানটাকে ভজন বলে। প্র্যাকটিক্যালি একটা সাধনা আমাদের ঠাকুর দিয়েছেন। আমার কাছে এরকম সুদৃঢ় গ্রন্থগুলো, গুণ গ্রন্থগুলো আছে, তা তো আমরা করছি না। আচার্যদেব প্রাণপণ চেষ্টা করছেন, অন্তত কিছুটা সময় ধ্যান করি, যদি একটু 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 ফিল করতে পারি। আমি এর আগের দিন আলোচনা করেছিলাম মেডিটেশন নিয়ে। ঠাকুর বলছেন মেডিটেশন মানে মেজার করা, নিজেকে মাপা। যদি নিজেকে না মাপতে পারি না, তাহলে আমি জানতেই পারবো না সেই সুন্দর লোক, সুন্দর জীবনের কথা। আর যখন মানুষ জানতে আরম্ভ করে, তখন অনুভব করে এই যে এখানে 260 জনের মতো লোক রয়েছে, এরা প্রত্যেকে আমি। যখন এটা অনুভব করতে আরম্ভ করে, তখন দ্বন্দ্ব চলে যায়, তখন বিদ্বেষ চলে যায়, তখন যা গ্রথিত হয় তা হচ্ছে ভালোবাসা, তা হচ্ছে অনন্ত প্রেম। আর এই অনন্ত প্রেমের অধিকারী হয় যখন মানুষ, তখন একটা মানুষ দুনিয়াকে নিয়ন্ত্রণ করতে পারে, তখন একটা মানুষ পারে সমস্ত জগতের সমস্ত প্রাণের স্পন্দনকে ফেল করার জন্য। ঠাকুর তাকিয়ে বলছেন, আমার যখন একটা গাছের দিকে তাকালাম, দেখলাম ডালটা ভেঙে পড়ল। একটা তেলাপোকার দিকে তাকিয়ে দেখলাম সেই মৃত তেলাপোকাটা আস্তে আস্তে হাঁটতে আরম্ভ করলো। একটা আধখেয় গুবরে পোকা, সেও দেখলাম জীবন্ত হলো। আমি ভাবলাম কেন?
তখন অনুভব করলাম যে আমাদের প্রত্যেকের শরীর থেকে একটা অদৃশ্য তরঙ্গ নির্গত হয়, প্রত্যেকটা প্রত্যেকের মতো। আর প্রত্যেকটা প্রত্যেকের মতো বলেই প্রত্যেকটার আলাদা আলাদা রূপ, কিন্তু তরঙ্গ, চেতনাসুখ তরঙ্গ কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে একই রকম। এই চেতনাটাকে যদি ফিল করতে পারি তাহলে আমি তরঙ্গের বিস্তার ঘটাতে পারি। আর এই বিস্তার কি করে হবে তার জন্য ঠাকুর বললেন প্রত্যেক লেভেল এবং যাদের আপাতত প্রাণ নেই তাদের তরঙ্গকে মেজার করো। আর এই মেজার করার নাম তিনি দিলেন ভাইব্রোমিটার। তিনি বলছেন নামের তরঙ্গগুলোকে মাপার পদ্ধতিকে আমার মনে হয় কি, যে গল্প করতে করতে বলছেন এইগুলো যদি আমরা যন্ত্রের মাধ্যমে প্রকাশ করতে পারতাম তাহলে একটা মানুষ সহজেই আমাদের জীবন স্পন্দনকে অনুভব করতে পারত। বলে বলতে বলছেন আমি নাম করতে করতে ধ্যান করতে করতে এমন হতো যে আমার আর মনে হতো আনন্দের শরীরটা ফেটে যাবে, তখন জলের মধ্যে ডুবে পড়তাম, মাল ধরে থাকতাম, দেখতাম জল ফুটন্ত হয়ে উঠছে, গায়ে থার্মোমিটার দিলে দেখা যেত শেষ সীমা অবধি পৌঁছে গেছে, অথচ আমি নর্মাল রয়েছি। কি করে সম্ভব হলো এগুলো? তিনি এই ধ্যান করাটাকে আস্তে আস্তে আমাদের মধ্যে ইন্ট্রোডিউস করলেন। আমার সময়টা অনেকটা চলে গেছে, হ্যাঁ, আর একদিন আসবো আবার, কি করে তিনি কার কার মধ্যে কিভাবে কিভাবে করলেন আর সেই সব জগতের কথা। আর আমি মধ্যিখানে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করেছি, এর আগেও বলেছি, আপনার কথা প্রসঙ্গে তৃতীয় খণ্ডটা অবশ্য পড়বেন, সেখানে 45 মিনিট ধরে এই বর্ণনাটা ঠাকুর করেছেন। কথা প্রসঙ্গে তৃতীয় খণ্ড অনুভূতি, সুশীলদা প্রশ্ন করছেন, ঠাকুর উত্তর দিচ্ছেন। আপনাদের পড়তে টোটাল 45 মিনিট লাগবে, এটা আপনারা পড়ে নেবেন। আজকে এই অবধি, জয়গুরু।